আল্লাহ যেন তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আমাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সত্যিকার ভাবে আল্লাহর একজন গোলাম হিসাবে, একজন দায়ী হিসাবে আমরা যেন আল্লাহর দরবারে উপস্থিত হতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, মারা যাওয়ার হাত থেকে যারা আমরা আজকে অনেকবারই শুনলাম, অনেকেই বলেছেন কারোরই উপায় নেই, কিন্তু মারা গেলেই কি শেষ? না। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন মানুষ দুনিয়ায় ভালো মন্দ যা করছে সব হিসাব নিকাশ তাকে বুঝায় দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। যে ব্যক্তি জাহান্নামের ভয়াবহ আযাব থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে পারবেন, তিনি হলেন সফল। তিনি হলেন, আপনি দুনিয়ায় চেয়ারম্যান হলেন, মেম্বার হলেন, এমপি হলেন, মন্ত্রী হলেন, প্রধানমন্ত্রী হলেন, কোটিপতি হলেন না কি হলেন, এটা কোনো বড় বিষয় নয়। বড় বিষয় হলো আমরা জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে পারলাম কিনা, এটা হলো একজন মানুষের জন্য সফলতার মাপকাঠি। এটা হলো একজন ইমানদারের জন্য কি সফলতার মাপকাঠি। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের মাওলানা তায়েব আলী সাহেব, আমাদের শাহাবুদ্দিন ভাই একটু বলছে, অনেকে একটু বলছেন, আমি দেখেছি এই বগুড়া জেলায় এই ফ্যাসিবাদের আমলে কোন জায়গায় আমরা মিটিং করতে পারতাম না, কিন্তু ওনার বাসা ছিল আমাদের মিটিং এর জায়গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই বাড়িটাকেও আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য কবুল করেন। সম্মানিত সুধী মণ্ডলী, বড় তায়েব আলী সাহেব খুবই জনপ্রিয় লোক ছিলেন এবং উনি চেয়ারম্যান ছিলেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের পক্ষ থেকে উনি জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ছিলেন। ওনার ইন্তেকালের পর আমরা নতুন প্রার্থী আবার আমরা মনোনয়ন দেবো ইনশাআল্লাহ। এখানে দুটা কথা বলে যায়, জামাত ইসলামীতে কেউ প্রার্থী হতে চাইলে তাকে প্রার্থী করা হয় না। এটা আমাদের দলে প্রার্থী হওয়া নিয়ে কোনো লড়াই নাই, কোনো খুনাখুনি নাই, কোনো দলাদলিও নাই। জামাতের প্রার্থী হওয়ার জন্য নির্দিষ্ট একটা সিস্টেম আছে, সেখানে লোকাল জনশক্তির মতামত সহ একটা নির্দিষ্ট প্রক্রিয়া মেনটেন করে জামাতের প্রার্থী নির্ধারণ করা হয়, যার কারণে জামাতের প্রার্থী নিয়ে কোনো জায়গায় কোনো গোলমাল হয় না। কাজে আমরা বিশ্বাস করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের প্রিয় নেতা মাওলানা তায়েব আলী সাহেবের চাইতেও আরো যোগ্য লোককে আমরা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আসনে আগামী দিনে মনোনয়ন দিতে পারি। সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়াও করব। তায়েব আলী সাহেব যে আদর্শ লালন করেছেন, যে আদর্শ কায়েম করার জন্য, যে আদর্শকে বিজয়ী করার জন্য ওনার আজীবনের সংগ্রাম ছিল। আমরা যতদিন বেঁচে আছি আমরা সেই আদর্শ, সেই কালজয়ী আদর্শ, বিশ্বজয়ী আদর্শ ইসলামকে আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আগামী দিনে কায়েম করার জন্য আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। আমাদের লড়াই চলতেই থাকবে। বাংলাদেশের জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হবে, নইলে লড়াই করতে করতেই আমরা আল্লাহ দরবারে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। মাঝখানে কোনো অবসর নেওয়ার কোনো সুযোগ কোনো মুসলমানের নেই। সুতরাং আসুন আমরা সবাই মিলে আমাদের প্রিয় নেতা মরহুম তায়েব আলী রাহিমাহুল্লাহ রেখে যাওয়া সেই আদর্শকে এই অঞ্চলে বাস্তবায়ন করার জন্য আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাই।
ইনশাআল্লাহ।